নিউজ বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই হচ্ছে কাটোয়ার 6 নম্বর প্ল্যাটফর্ম। কাটোয়ার 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে ইতিমধ্যেই দেখতেই পাচ্ছেন যে কাটোয়া বর্ধমান নতুন ইএমইউ লোকাল কিন্তু দাঁড়িয়েছে। আর কিছুক্ষণ পরে ছেড়ে যাবে 1টা বেজে 50 মিনিটে। দুপুর 1টা 50-এ কিন্তু এই নতুন ইএমইউ লোকাল কিন্তু কাটোয়ার 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। আজ 23 আগস্ট, আজ থেকে চালু হয়ে গেল, আজ থেকে এই নতুন ট্রেনের যাত্রা শুরু। তো দেখতেই পাচ্ছেন এই ইএমইউ লোকাল একদম দাঁড়িয়ে আছে একদম 6 নম্বর প্ল্যাটফর্মের। যাত্রীরা কিন্তু পুরো ট্রেনে উঠে গেছে এবং কিছু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার সহ অনেক রেল ফ্যান এসেছে, যারা কিন্তু এই নতুন ট্রেনকে বরণ করে নিতে চলে এসেছে। পূর্ব বর্ধমান জেলার কাটোয়াবাসী খুবই গর্বিত বা একদম খুবই খুশির খবর যে নতুন ট্রেন পাওয়াতে, কারণ দুপুরবেলায় ছিল না কোনো নতুন ট্রেন, এবার দুপুরবেলাতে পেয়ে গেল 1টা 50-এর দিকে বর্ধমান যাওয়ার নতুন ট্রেন। এই ট্রেনটাই কিন্তু বিকেল একদম 4টা পিএমে বর্ধমান থেকে ছেড়ে আসবে আবারও কাটোয়া। তো দেখতেই পাচ্ছেন 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে ইতিমধ্যেই কিন্তু ছাড়ার জন্য প্রস্তুত। আর 5 মিনিট মতো সময় আছে 50 বাজতে, 1টা 50-এই কিন্তু ছেড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন, তো এই হচ্ছে সেই কাটোয়া জংশন। তো বন্ধুগণ, এই যে নতুন ট্রেন, এটা পেয়ে আপনারা কেমন লাগছে বা কতটা খুশি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এবং এটার যে এই ট্রেন যে জার্নি বা প্রথম দিনের যে আজকের যে পথ চলা শুরু, তা নিয়ে কিন্তু আজকে বিস্তারিত অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। এবং দেখতেই পাচ্ছেন যে এই নতুন ট্রেন পাওয়াতে যাত্রীরা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে খুশি, তার কারণ একদম এই টাইমের মধ্যে ছিল না কোনো ট্রেন। আর শুধু তাই নয়, এই কাটোয়া থেকে একদম সরাসরি বর্ধমান যাবে এই ট্রেনটা কিন্তু আগামী 25 তারিখে কিন্তু আজিমগঞ্জ থেকে কাটোয়ার নতুন ইএমইউ লোকাল ট্রেন চালু হচ্ছে। নন সাবারবান এরিয়াতেও কিন্তু সেই নতুন ইএমইউ ট্রেন, এটাও কিন্তু খুশির খবর যে আজিমগঞ্জ থেকে কাটোয়া আসবে 12টা 10-এ আজিমগঞ্জ থেকে ছাড়বে, ছেড়ে কাটোয়া ঢুকবে 1টা 40-এ এবং 1টা 40-এ কাটোয়া ঢুকেই কিন্তু 1টা 50-এ পেয়ে যাচ্ছেন এই নতুন ইএমইউ লোকাল বর্ধমান যাওয়ার। অর্থাৎ আজিমগঞ্জের দিক থেকে, খাগড়াঘাট থেকে, এইসব সাইড থেকে লোকজন এসে কিন্তু মাত্র 10 মিনিটের ব্যবধানে কিন্তু এই ট্রেন পেয়ে যাবেন, এই একদম সেই বর্ধমান যাওয়ার নতুন লোকাল ট্রেন। তো বুঝতেই পারছেন যে বিশাল Good News পেয়ে গেলাম একদম। দেখতেই পাচ্ছেন নতুন ট্রেন 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে উদ্বোধন, সমস্ত দেখতে পাচ্ছেন ট্রেনের যে লোকো পাইলট একদম দেখতেই পাচ্ছেন, ট্রেন ম্যানেজারের একদম কিছু বাইট নিচ্ছে একদম।